আসসালামু আলাইকুম। ঈদের আর বেশি দিন নাই, ঈদের আর আছে মাত্র 3 দিন। আজকে 26শে রোজা। Sony MHC vx777 model, যে ভাইয়া নেওয়ার ইচ্ছুক ফোন দিবেন, যদি পছন্দ হয়ে থাকে সাথে সাথে কল দিবেন। আমার ঠিকানা হলে বগুড়া পিটিআই স্কুলের পিছনে। আপনাদের মাঝে আমি নিত্য নতুন ডেক সেটের ভিডিও ছাড়ি আপনাদের জন্যে। আর এই সেট যদি কারো পছন্দ হয় নিতে পারেন, সেটটা ভালো আছে, দেখতে পারেন। সেটটা খুব সুন্দর আছে। এখন বাজে কয়টা? এখন বাজে 3টা 37। ভিডিও করতেছি। আমি কোনো এডিট টেডিট কিছুই করি না, সরাসরি এইরকম ডাইরেক্ট ভিডিও ছাড়ি। বাইরের গেটের আলো আসতেছে। যে ভাইয়া নেবেন ফোন দেবেন। আর দামটা বলে দিই, দামটা আমার চাওয়া দাম 26,000, একটু কিছু কমাতে পারবো, দামাদামি অবশ্যই করতে পারবেন। আমার ঠিকানা বগুড়া পিটিআই স্কুলের পিছনে। ধুয়ে দিলাম। এটা কিন্তু আপনার ক্যাসেট সিডি চলে না, খুব ফ্রেশ, যা আছে এরকম। সাউন্ড কোয়ালিটিটা শুনেন।